হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাজারের একটা ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে। এটা হচ্ছে আপনারা যারা ট্রাভেল করেন বা একটু নিজেদেরকে ফ্যাশনেবল হিসেবে দাবি করেন তাদের জন্য কিন্তু এই ব্যাগটা একদম পারফেক্ট। এবং এই ব্যাগটার স্মার্টনেসটা আমি আপনাদেরকে আগে দেখাই। এটার ভেতরে একটা কেবল আছে, আপনার এটার ভিতরে হচ্ছে পাওয়ার ব্যাংক রেখেই কিন্তু এই যে এখানে যে জায়গাটা আছে এটার সাথে আপনারা ফোনের চার্জার কানেক্ট করে ইজিলি ফোন চার্জ করতে পারবেন এবং ফোনটাও কিন্তু এই পকেটে রেখে দিতে পারবেন। এবং সেই সাথে পকেটে আর কি কি আছে সেটা একটু দেখিয়ে দিই। এখানে একটা নেটের পকেট আছে, এখানে আরেকটা আছে এবং এখানে একটা চেনের পকেট আছে, ঠিক আছে। এবং সেই সাথে এইখানে কিন্তু যেটা আপনারা হচ্ছে শোল্ডারে নেবেন, এই শোল্ডারের এখানে একটা পকেট আছে। এবং এই ব্যাগটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার লম্বায় আছে হচ্ছে 32 এবং সাইডে হচ্ছে 16 সেন্টিমিটার। আর এই ব্যাগগুলোকে মেনলি আমরা multifunction cross body shoulder bag বলি। আর এটার যে ম্যাটেরিয়ালটা আছে, ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনাদের ওয়াটারপ্রুফ, তাই আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, তাই খুব দ্রুত অর্ডার করে দিন। Thank you.